আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আপনারা সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় যথেষ্ট ভালো আছি। আজকে আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আজকে হচ্ছে ইংরেজিকে নিজের করে নেওয়ার জন্য কিছু ট্রিক্স বা কিছু নলেজ আপনাদেরকে আমি দিতে যাচ্ছি। ইংলিশ ভাষাটা মনে প্রাণে চাই যে আমি শিক্ষা করি, কিন্তু যখনই পড়তে যাই এমন কিছু ঝামেলার জিনিস আছে যেগুলা সামনে আসলেই আর পড়তে ইচ্ছা হয় না। যেমন যদি আমি আপনাকে বলি যে আই শব্দের অর্থ কি, অবভিয়াসলি আপনি বলবেন আই মানে আমি, কিন্তু আমি বলবো ভুল, কারণ আমি তো ওই আই বলিনি, আমি বলছি E I E eye, eye eye মানে কি? চোখ। এরকম আরো ওয়ার্ড আছে, যেমন হচ্ছে রোল। আমি বললাম আপনাকে রোল শব্দের অর্থ কি, আপনি বলবেন নামের তালিকা, কিন্তু আমি বলবো ভুল, আমি তো ওইটা ধরি নাই, আমি তো ধরছি রোল মানে হচ্ছে কি ভূমিকা। এরকম কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলো চোখের সামনে আসলে বা একটু পড়তে লাগলে এই না ইংলিশ হবে না, এটা হচ্ছে ব্রিটিশদের ভাষা, ব্রিটিশদের কাছে চলে যাওয়া উচিত, এত ঝামেলা। আসলে আমরা এই ছোট ছোট জিনিসগুলোর একটা সুন্দর টেকনিক আছে, এগুলো যদি আমরা শিখে যাই তাহলে এগুলোকে আর হচ্ছে কঠিন মনে হবে না আমাদের। আমি আজকে এই পাঁচ ছয় মিনিটের ভিডিওতে এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করব, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের চারটা বিষয় ক্লিয়ার করব, আর আর চারটা বিষয় পরের ক্লাসে ক্লিয়ার করব, ঠিক আছে? তাহলে আজকে যে চারটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করাবো সেটা হচ্ছে এক নম্বর homonym, দুই নম্বর হচ্ছে heteronym, তিন নম্বর হচ্ছে homophone, চার নম্বর হচ্ছে homograph. এই ইংরেজি ভাষায় কিছু কিছু শব্দ আছে, মানে কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলোর উচ্চারণ হচ্ছে একই, যেগুলোর উচ্চারণ হচ্ছে একই কিন্তু এদের অর্থ আলাদা, বানান আলাদা বা সেমও হতে পারে। যদি মানে একাধিক ওয়ার্ডগুলোর একাধিক ওয়ার্ডগুলোর উচ্চারণ একই হয় কিন্তু অর্থ ভিন্ন এবং বানান সেম অথবা ভিন্ন, তাহলে সেই ওয়ার্ডগুলোকে বলা হয় homonym, সেই ওয়ার্ডগুলোকে বলা হয় homonym. যেমন এখানে আমি উদাহরণ দিচ্ছি বেয়ার। বেয়ার মানে কি? ভাল্লুক। বেয়ার মানে কি? সহ্য করা। তো আমি কিন্তু এখানে উচ্চারণ একই বলতেছি, বেয়ার উচ্চারণ বলতেছি বেয়ার, বেয়ার মানে কি? ভাল্লুক, বেয়ার মানে কি? সহ্য করা, ঠিক আছে? তাহলে এই দুটো ওয়ার্ডকে বলা হবে homonym. এরকম আরো অনেক ওয়ার্ড রয়েছে যে বানান ভিন্ন হতে পারে আবার সেমও হতে পারে, কিন্তু উচ্চারণ একই, অর্থ ভিন্ন, ঠিক আছে? সেই জাতের ওয়ার্ডগুলোকে বলা হয় homonym. আবার আরেকটি উদাহরণ দিয়েছি আমরা হচ্ছে ফুল। ফুল, ফুল মানে কি? আপনি বলবেন বোকা, না আমি তো ওটা ধরি নাই, আমি ধরছি ফুল মানে পূর্ণ, ওটাও হবে। দেখেন ফুল উচ্চারণ কিন্তু একই, ফুল মানে হচ্ছে পূর্ণ। আবার F double L fool, fool মানে হচ্ছে বোকা। তাহলে এই ধরনের যে ওয়ার্ডগুলোর হচ্ছে বানান সেম হতে পারে, ভিন্ন হতে পারে, কিন্তু উচ্চারণ এক, অর্থ আলাদা, এই জাতীয় ওয়ার্ডগুলোকে বলা হয় হোমোনিম। হুম এবার আমরা নেক্সট যে টপিক সেটা হচ্ছে আমাদের heteronym. Homonym, heteronym. এই ইংরেজিতে এমন কিছু ওয়ার্ড রয়েছে যেগুলোর হচ্ছে বানান একই, বানান একই, বানান একই, কিন্তু এদের উচ্চারণ এবং অর্থ হচ্ছে আলাদা। উচ্চারণ এবং অর্থ হচ্ছে আলাদা। উচ্চারণ এবং অর্থ হচ্ছে কি আলাদা। যেমন আমি এখানে লিখলাম হচ্ছে T E A R, tear, T E A R, tear. বলেছি যে কিছু কিছু শব্দ আছে যেগুলোর হচ্ছে বানান একই। দেখেন তো দুইটার বানান একই না? অবশ্যই একই। যখন কিন্তু এদের উচ্চারণ এবং অর্থ আলাদা। যখন আপনি টেয়ার উচ্চারণ করবেন তখন সেটা ব্যবহার হবে ভার্ব হিসাবে, অথবা যখন আপনি সেন্টেন্সে ভার্ব হিসাবে ব্যবহার করবেন তখন আপনাকে উচ্চারণ করতে হবে টেয়ার। টেয়ার মানে ছিঁড়ে ফেলা। আবার যখন আপনি উচ্চারণ করবেন হচ্ছে টিয়ার, তখন সেটা নাউন হবে, অথবা আপনি যখন বাক্যে ব্যবহার করবেন নাউনের জায়গাতে তখন সেটার উচ্চারণ হবে টিয়ার। উচ্চারণ ভিন্ন, টেয়ার, টিয়ার, এবং অর্থ আলাদা। অর্থ হচ্ছে আলাদা, একটা হচ্ছে ছিঁড়ে ফেলা, একটা হচ্ছে চোখের জল। ঠিক আছে? তাহলে হেটারোনিমকে আমরা যদি এক কথায় বলতে চাই তাহলে বানান একই কিন্তু উচ্চারণ আলাদা এবং হচ্ছে অর্থ আলাদা, এই জাতীয় ওয়ার্ডগুলোকে বলা হয় heteronym. এবার নেক্সট যে বিষয় জানবো সেটা হচ্ছে homophone. homophone এখন ইংলিশে কিছু ওয়ার্ড রয়েছে যেগুলোর উচ্চারণ হচ্ছে একই কিন্তু এদের বানানো আলাদা, অর্থ আলাদা। আপনারা এখানে লক্ষ্য করবেন যে উচ্চারণ একই, এখানেও উচ্চারণ একই, কিন্তু এখানে অর্থ আলাদা, এখানেও অর্থ আলাদা, এখানে বানান একদম আলাদা, আর এখানে সেমও হতে পারে আলাদাও হতে পারে। যদি আলাদা হয় তাহলে সেটার নাম হবে homophone. যেমন দেখেন এখানে সাম, সাম মানে হচ্ছে কি কিছু, আবার সাম মানে হচ্ছে অঙ্ক। বানান দেখেন কিন্তু আলাদা, অর্থ আলাদা। এবার তিনটা ওয়ার্ড দেখেন যে এখানে লেখা আছে write, W R I T E write, W R I G S T right. প্রত্যেকটার উচ্চারণ কিন্তু সেম, কি রাইট, প্রত্যেকটার উচ্চারণ সেম রাইট, কিন্তু এদের অর্থ কি সেম? নো। তো যখন কেউ আপনাকে বলবে যে W R I G S T right, হ্যাঁ এই শব্দটার অর্থ কি, আপনাকে যদি বানানটা না বলে তাহলে তো আপনি বলে দেবেন রাইট মানে সঠিক, ঠিক আছে না? এ রাইট মানে হচ্ছে সঠিক বা অধিকার, অধিকার। এ রাইট মানে কি? এ রাইট মানে হচ্ছে লেখা। এ রাইট মানে কি?
কবজি, এ রাইট মানে হচ্ছে কি কবজি। এখন যদি আপনাকে কেউ বলে রাইট মানে কি, আপনি কোনটা বলবেন, সঠিক লেখা নাকি কবজি? আসলে এ জাতীয় কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো একটু আয়ত্ত করলেই ইংলিশটাকে আমাদের সহজ মনে হবে, ঠিক আছে? এরপরে এখানে একটা কথা আছে যে দেখেন তো, এই যে টপিকটা homophone যে টপিকটা, সেটা কিন্তু হোমোনিমের ভিতরেই আছে, কারণ এখানে বানান সেম হতে পারে, ভিন্ন হতে পারে। তাহলে আমরা বলতে পারি যে সকল homophone হোমোনিমের অন্তর্ভুক্ত, কিন্তু সকল homonym homophone নয়। আমি যদি একটু লিখি, সকল সকল homophone সকল homophone homophone homonym homonym, এই যে homonym এর অন্তর্ভুক্ত, হুম কিন্তু সকল homonym homophone নয়। সকল হোমো সকল homonym হুম homophone সকল homonym homophone নয়, homophone নয়। ঠিক আছে, বিষয়টা বোঝা গেল? এবারে আমরা লাস্ট যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে homograph। homograph ইংলিশে কিছু শব্দ রয়েছে যেগুলোর বানান হচ্ছে একই, কিন্তু এদের উচ্চারণ আলাদা, অর্থ আলাদা, উচ্চারণ আলাদা, অর্থ আলাদা। এগুলোকে বলা হবে homograph। যেমন দেখেন এখানে C L O S E লিখছি, এখানেও লিখছি C L O S E লিখছি না, সেম, এদের হচ্ছে বানান সেম, কিন্তু যখন আপনি উচ্চারণ করবেন ক্লোজ, যখন আপনি উচ্চারণ করবেন হচ্ছে ক্লোজ, তখন অর্থ দাঁড়াবে বন্ধ করা। যখন আপনি উচ্চারণ করবেন ক্লোজ, যখন আপনি উচ্চারণ করবেন ক্লোজ, তখন এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ এবং এর অর্থটা হবে অন্তরঙ্গ বা নিকটবর্তী, কাছাকাছি। ঠিক আছে, এরকম আরো একটি উদাহরণ দেওয়া যায় যে minute, M I N U T E, আবার এখানেও লিখছি M I N U T E, এখানে মিনিট মানে দিছি সময়, এখানে মিনিট মানে হচ্ছে অতি ক্ষুদ্র। এটা কেমনে আছে? এখানেই লজিক আছে, লজিক ছাড়া কোনো কাজ হয় না, অবশ্যই লজিক আছে। লজিকটা হচ্ছে যখন আপনি নাউন হিসাবে ব্যবহার করবেন তখন উচ্চারণ হবে মিনিট, মিনিট, অথবা আপনি যখন মিনিট উচ্চারণ করবেন তখন সেটা হবে নাউন। যখন আপনি উচ্চারণ করবেন মাইনিট, মাইনিট, তখন এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ, তখন সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ এবং এই ক্ষেত্রে অর্থ হবে অতি ক্ষুদ্র। ঠিক আছে, তো আপনাদের কাজ হবে, আমি আশা করি আপনারা এই চারটা টপিক বুঝতে পারছেন। হুম আপনাদের কাজ হবে এই জাতীয় কিছু ওয়ার্ড, মানে উচ্চারণ সেম কিন্তু বানান এবং অর্থ ভিন্ন, আবার হচ্ছে বানান সেম কিন্তু উচ্চারণ এবং অর্থ হচ্ছে ভিন্ন, এ জাতীয়। আবার হচ্ছে উচ্চারণ একই কিন্তু বানান ও অর্থ ভিন্ন, আবার হচ্ছে বানান এক উচ্চারণ অর্থ ভিন্ন। এ জাতীয় কিছু ওয়ার্ড নিয়ে যদি আপনি পাঁচটা দিন পাঁচটা দিন আপনি একটু প্র্যাকটিস করেন, তাহলে আমার মনে হয় যে ইংলিশে যে কনফিউজটা, সেই কনফিউজটা থাকবে না, ঠিক আছে? তো চলেন এখন আমরা হচ্ছে এখান থেকে খুব বেশি প্রশ্ন আছে, হ্যাঁ, আমরা একটা প্রশ্ন নিয়ে জাস্ট হচ্ছে আলোচনা করবো, দিয়ে আজকে ক্লাস শেষ করবো। তো প্রশ্নটা হচ্ছে যে কোয়েশ্চেন হচ্ছে right and right are, right and right are কি সিনোনিমাস, হোমোনামাস, কি সরি homonymous, homophonous নাকি হোমোগ্রাফাস, কোনটা হবে? দেখেন তো রাইট রাইট উচ্চারণ কিন্তু সেম, এটা হচ্ছে রাইট, এটাও রাইট, উচ্চারণ সেম কিন্তু বানান আলাদা। তাহলে আমরা দেখি কোথায় বানান আলাদা, বানান আলাদা, বানান কি এখানে সেম, বানান সেম, এখানে বানান আলাদা, এখানে বানান আলাদা। দেখেন প্রত্যেকটা জায়গাতে হচ্ছে বানান সেম, বানান সেম, বানান সেম, বানান সেম, এই জায়গাতে শুধু হচ্ছে বানান আলাদা, মানে homophonous, বানান আলাদা, উচ্চারণ সেম, উচ্চারণ সেম, এটাও রাইট, এটাও রাইট, এবং অর্থ, অর্থ তো ভিন্ন। এ রাইট মানে হচ্ছে লেখা, একটু আগে বললাম এ রাইট মানে হচ্ছে লেখা, আর এ রাইট মানে হচ্ছে কি অধিকার বা হচ্ছে সঠিক। তাহলে উত্তর কোনটা আমাদের? সি, homophonous. আজকে তাহলে আজকে আমরা হচ্ছে এই চারটা বিষয় নিয়ে ক্লিয়ার করলাম, আগামীকালকে আর চারটা বিষয় নিয়ে ক্লিয়ার করব। তাহলে আমি আশা করি ইংলিশকে আর মানে দূরের ল্যাঙ্গুয়েজ বা ব্রিটিশদের ল্যাঙ্গুয়েজ মনে হবে না, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।